আমাদের যাদের সামর্থ্য আছে আমরা উমরা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে উমরা করলো সে যেন আমার সাথে হজ করলো। সুবহানাল্লাহি বিহামদি। তার মানে হলো রমজানে উমরা করাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার মতোই মর্যাদা, গুরুত্ব এবং সওয়াব। সুতরাং আমরা অনেকেই আছি বিভিন্ন দেশে ট্যুরে যাই, বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, পরিবার নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিনোদনে যাই। ঈদের সময় আমরা যদি পারি রমজানের শেষ 10 দিন বাইতুল্লাহ যদি ইতিকাফ করতে পারি, মসজিদে নববীতে ইতিকাফ করতে পারি এবং আমরা যদি উমরা করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অপরন্ত কল্যাণ আমাদের ভাগ্যে জুটবে, আমাদের নসিবের জুটবে। জন্য আমাদের যাদের টাকা আছে আমরা চেষ্টা করব আমরা রমজানে উমরা করতে। আরেকটি বিষয় হলো আমরা বেশি বেশি কান্নাকাটি করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আমাদের গুনাহের কথাকে স্মরণ করে আমরা কাঁদব। আমরা গুনাহ করেছি, আমাদের গুনাহের কথা আমাদের মনে আছে, আমরা কবে কি করেছি, কবে কি করেছি, কার হক ফাঁকি দিয়েছি, কার টাকা খেয়েছি, কার সম্পদ লুণ্ঠন করেছি, কাকে মেরেছি, কাকে প্রহার করেছি, কাকে গালি দিয়েছি, কার গীবত করেছি, কার পরনিন্দা করেছি, এগুলো সব আমাদের মেমোরিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। সুতরাং এই গুনার কথা মনে করে করে আমরা বেশি বেশি কাঁদব। আল্লাহ তাআলা বলছেন ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি কান্দো এবং কম কম হাসো। দুনিয়া কাদার জায়গা, দুনিয়া হাসার জায়গা না। দুনিয়া পরকালীন জীবন অর্জন করার জায়গা, পরকালীনটাকে সুন্দর করার জায়গা। দুনিয়া খেলতামশার জায়গা না। দুনিয়া কামাই করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা চোখ জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, দুইটা চক্ষুকে। একটা হলো আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে আপনার চোখের পানি কিয়ামতের দিন আপনার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে। সুতরাং বেশি বেশি কাঁদেন। আমরা অনেক মানুষ আছি, কবে এক ফোঁটা কেঁদেছি, কবে আমাদের চোখ দিয়ে দু ফোঁটা পানি পড়েছে, আল্লাহর ভয়ে নিজের গুনার কথা স্মরণ করে আমাদের মনে নেই। সুতরাং আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কাঁদবো। আল্লাহকে বলবো, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা গুনাহগার, আমরা তোমার গোলাম, আমরা তোমার বান্দা, তুমি যদি আমাদেরকে ছুড়ে দাও, তুমি যদি আমাদেরকে ফেলে দাও, তাহলে আমরা আর কার কাছে যাব, কোন দরবারে যাব? এমন কোনো দরবার তো আর নেই যে দরবারে গেলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যাবে। এমন কোনো দরবার তো নেই যে দরবারে গেলে পরকালীন জীবনে তোমার হিসাব থেকে আমরা বাঁচতে পারবো। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করে দাও। আরেকটি ব্যাপার হলো এই রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন উতাকাউ মিনান নার ফি শাহরি রমাদান, রমজানের প্রতি রাত এবং দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে সাধারণ ক্ষমা করে দেন। সুতরাং আমার নামটা জাহান্নামের খাতায় আছে কিনা, আমার পিতা মাতা যারা ইন্তেকাল করেছেন, আমার ভাই বোন, দাদা দাদি, আত্মীয় স্বজন, নানা ফুফু, আমার পরিচিতজন, আমার গ্রামবাসী, আমার বন্ধুবর, যারাই কবরবাসী হয়ে গেছে, তারা কি অবস্থায় আছে? তাদের তো এখন কেউ নেই, তাদের তো সহযোগিতা করার কেউ নেই। তারা জাহান্নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবে গ্রেপ্তার হয়েছেন কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম লঙ্ঘন করে তারা পরকালীন জীবনে সাজাপ্রাপ্ত হয়েছেন কিনা, এই জন্য আমরা তাদের জন্য দোয়া করব বেশি বেশি। রব্বুল আলামিন, তুমি তাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। তুমি যাদেরকে সাধারণ ক্ষমা করবে বলেছ আল্লাহ, তাই সেই সাধারণ ক্ষমার আওতায় আমার পরিচিত আমার ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, ফুফু খালা, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লার মানুষ, এদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। কি হবে? আপনি যখন অন্যের জন্য মাফ চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও ক্ষমা করে দেবেন, আপনাকেও ক্ষমা করে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি নিজের জন্য দোয়া করে আর সাথে অন্যর জন্যও দোয়া করে, তখন তাদের দোয়ার সাথে ফেরেশতারাও আমিন বলতে থাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া দ্রুত কবুল করে নেন। সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করব, আমাদের জন্য দোয়া করব, আমাদের প্রতিবেশীর জন্য দোয়া করব, আমাদের পরিবারের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা পরিবার পরিজনের জন্য দোয়া করার জন্য শিখিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদেরকে এমন একটা পরিবার দাও, আমাদের ছেলে সন্তান স্ত্রী এমন বানাও, কুররাতা আয়ুনিন, আমাদের চোখটা যাতে শীতল হয়ে যায়, আমার সন্তানের দিকে তাকালে যেন আমার চোখ শীতল হয়ে যায়, আমার স্ত্রীর দিকে তাকালে আমার চোখ যেন শীতল হয়ে যায়, আমি যেন দুনিয়ার কোনো ফাসাদে জড়িয়ে না যাই। আমার সন্তানগুলোকে তুমি এভাবে তাকওয়াবান বানিয়ে দাও, পরহেজগার বানিয়ে দাও, সভ্য মানুষ বানিয়ে দাও, সমাজের সুন্দর মানুষ বানিয়ে দাও, আদর্শবান মানুষ বানিয়ে দাও, পরহেজগার আল্লাহওয়ালা মানুষ বানিয়ে দাও। এভাবে আমরা বেশি বেশি দোয়া করব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি কান্নাকাটি করব। আরেকটি বিষয় হলো, এই রমজানের শেষ দশকে যে একটি রাত আছে লাইলাতুল কদর, আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই তোমরা কি জানো কদর কি? আমি এই কদর রাতে কোরআন নাজিল করেছি, সে কদরটা কি তোমরা জানো? এই একটি রাত হলো হাজার মাসের থেকে উত্তম। তার মানে এই রাতটাকে আমাদের পাওয়া দরকার। এই রাতটা পাওয়ার জন্য শেষ দশক আমাদের বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইবাদত করা, ক্রন্দন করা, রাত্রি জাগরণ করা, সম্ভব হলে ইতিকাফ করা, তাহলে এই রাতটা আমরা পেতে পারি। এবং এই একটি রাত হাজার মাস থেকে উত্তম, যা আমাদের সমস্ত জিন্দিগির হায়াত থেকেও বেশি। তা আমরা যদি এমন কয়েকটি রাত আমরা যদি পেয়ে যাই আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করেন, তাহলেই আমাদের প্রাপ্তি, তাহলেই আমাদের কল্যাণ, তাহলেই আমাদের পরকালীন জীবনে নাজাত। সুতরাং আসুন ভাই, রমজানের সময়টাকে আমরা কাজে লাগাই, রমজানটাকে আমরা কাজে লাগাই, আমাদের ইবাদতে আরও একাগ্রতা আনি, আমরা ইবাদতটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আরও খাস করে দেই। আমরা শিরিক থেকে, আমাদের বেদাত থেকে, কবিরা গুনাহ থেকে প্রতি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা তওবা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।